সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষিকতা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত আমি আসছি ময়বংশী জেলা তারাকান্দা উপজেলা গ্রামে এখানে এক ভাই হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং আমি তার সেই খামারের সামনে দাঁড়িয়ে আছি যেখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকেন সেই খামারে তার আসছি সেই বিভিন্ন বাচ্চা সহ বিভিন্ন বড়ো বড়ো হাঁস বিভিন্ন বয়ের সেই হাঁসগুলো তিনি বিক্রি করে থাকেন কীভাবে বিক্রি করেন সেই কথাগুলো শুনবো সেই হাসারি মালিকের কাছ থেকে এবং হাস বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো পুরো অনুষ্ঠ জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে তো প্রিয় দর্শক এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেখুন চলুন আর কথা বলে শুরু করি আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আসলে আপনারা আমার সামনে দুটি ব্যক্তিকে দাঁড়িয়ে দেখছেন এবং পিছনে কিন্তু একটা খামার দেখছেন যে খামারে দেখে চিত্রটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি বিষয়ে বোঝাতে চাচ্ছি আপনাদের আর অতিরিক্ত বলার কিছু প্রশ্ন দরকার আসলে তবে এই যে খামারটি আছে এবং খামারটি পরিচালনা করে থাকেন এবং এই খামারে কতগুলো হাঁস আছে এবং কি জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং এই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব চলুন কথা আমি শুরু করি আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন ভাই হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি আপনার নাম কি

এ এটাও কি বিক্রি করবেন আর এটা তো বিক্রি হইতেছে এটা বিক্রি করতে এখানে যে ছয়শো পিস আছে ছয়শো পিস হাঁসের বয়স কত এটা বয়স হলো আমরা ফাল্গুন মাসও বাচ্চা আনছি ফাল্গুন মাস আসলে ফাল্গুন মাস কিন্তু মানুষ বোঝে না আমি আপনাকে ডিগ্রি বলছি বয়সটা কত হবে এটা ছয় মাস বয়স ছয় মাস ছয় মাস বয়স এখানে যে ছয়শো হাঁস আছে ছয় মাস বয়স আছে এই হাঁসে ডিম আসছিল কয় মাস থেকে এটা চার মাস পরে থেকে চার মাস পর থেকে ডিম আসছিল এখানে যে ছয়শো পিস আছে এখানে কি জাতের হাঁস আছে সব এটা খাকি কেম্বেল আছে শুধু খাকি মিলি বেশি আর ব্ল্যাক আছে কয়েকটা দু একটা ব্ল্যাক হোলাক মানে এখনকার যুব উপযোগী যে হাঁস গুলা হোল ব্ল্যাকপোল থাইল্যান্ড থাইল্যান্ডের যে হাঁস গুলা সেই হাঁস আছে আছে আপনারা হাঁসের খামার করতে খামারিদের কোন হাঁস দিয়ে পরামর্শ দিয়ে থাকেন সবচেয়ে থেকে হলো খাকি ক্যাম্বেলার জেন্টিন ডিমের লাগে এই দুইটা হইলো রাজা এরপরে হইলো ব্ল্যাক পুল খাকি ক্যাম্বেল বা জেন্ডিং এটা বছরে একটা হাঁস কি পরিমাণ ডিম দিতে থাকে তিনশো ডিম আসে তিনশো ডিম মাসে তিনশো ডিম আসে খাওয়াইলে তিনশো ডিম আসবো আর যদি না খাওয়াতে একটা হয় না খাওয়ালে তো ডিম আসা সম্ভব না হাঁস মূলত চার মাস সামথিং এর মধ্যেই আর ডিম আসে আসে এই যে হাঁসের বাচ্চা তো আপনি বিক্রি করেন আমি শুনছিলাম আপনি চার থেকে পাঁচ ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন

তারাকান্দি উপজেলা পরিবারের গ্রামে তিনি যে হ্যাসারিটা পরিচালনা করে থাকেন সেই হেঁসারিটা বয়স হচ্ছে ম্যাক্সিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর তার হেঁচারির নাম ভাই ভাই হাসারি তারা দুই ভাই মিলে এই হ্যাঁ পরিচালনা করে থাকেন

বাচ্চা এটা বাচ্চার দামের বাচ্চা দিনের বাচ্চা দিনের বাচ্চা বাচ্চাগুলো আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা কি ইন্ডিয়ান রানার বা জিন এই হাঁসের দাম এটার দাম কম কত করে ইন্ডিয়ার রানা এটা চল্লিশ

এটাই তাদের কথা কারণ যদি কোনো খাবারেরা স্বাবলম্বী না হতে পারে সে কিন্তু খেসারি হেসারি মালিকরা অটোমেটিক ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে তাই খামার করতে হলে অবশ্যই হেসারি মালিকের কাছে পরামর্শ নিয়ে আপনাকে খামার পরামর্শ নিতে হবে তেমনই একটি ব্যক্তি গ্যাসুদ্দিন মেম্বার যার বাসা ময়মসি জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে তার হেসারির বয়স হচ্ছে ম্যাক্সিমাম উনিশশো নব্বই বা একানব্বই তারও তার একটু আগে এরকম হার্সারি থেকে পরিচালনা করছেন তো অনেক সততার সাথে ব্যবসা পরিচালনা করেছেন বাই বাই হাঁসের খামারের নার্সারি এখানে সব ধরনের বাচ্চা এবং বড় হাঁস পাওয়া যায় একদিন থেকে যে কোনো দিনের বয়সে হাঁসের বাচ্চা পাওয়া যায় তো যাদের বাচ্চা বা বড় হাঁস প্রয়োজন তারা তার সাথে সরাসরি যোগাযোগ করলে ডিসক্রিপশনের নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে তার সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলে

তার বাড়ি না আইতে মনে করেন সময় দরকার সময় দরকার অনেক সময় দেয়া যায় আইতেও আছে অনেক সময় দেয়া যায় তাছে না আয় না বিশ্বাস ওরে টাকা ব্যাংকে সাইরা দিতেছে বিকাশে সাইরা দিতেছে বাচ্চা মনে করেন আমরা ডেলিভারি দিয়ে দিতেছি তারপরেও আপনাদের যারা বিশ্বাস একটু কম করে তারা মনে করেন বায়না কইরা বুকিং দেয়া রিয়া

আপনারা হেঁসে আসেন দেখেন শুনেন, বাজেন বোঝেন এবং তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করেন তারপরে আপনি হাঁসের খামারটি গড়ে তোলেন তাহলে আপনি লাভবান হতে পারবেন আচ্ছা ভাই এই যে আপনি যে এখানে যে এখন 620 হাঁস আছে মোটামুটি আপনার অনেকগুলো ডিম আছে এবং এই হাঁসগুলো বিক্রি করতেছেন জি বিক্রি করার কারণটা 같아요 বলতে বিক্রি করার কারণ হলো মনে করেন ব্যবসা আছে বিক্রি করে দিলাম আবার ছোট এটা আপনার ব্যবসা ব্যবসা মানে আপনি বাচ্চা উৎপাদন করেন সে সেখান থেকে কিছু বাচ্চা বডিং করেন বড় করেন বড় করি তারপর বিক্রি করে দেন এটা আপনার কিন্তু খামার করার ই না না তারপরে পাশা কিন্তু আপনার খামার আছে যেখানে ডিম উৎপাদন করেন ডিম যত উৎপাদন করে খামার অবশ্যই আছে বুঝতে পারছি

আছে হাঁসে তো হাঁস যারা ক্রয় করবেন তারা যদি আপনাকে ফোন দেয় বা কোনো ভাবে ই করে যে আপনারা মাল দিয়ে যান সেক্ষেত্রে কি নিজের দায়িত্ব দিয়ে আসেন না কোনো না আমরা নিজের দায়িত্ব দিই

তারা হাঁস পালন করতে গেলে কি আপনাকে প্রশিক্ষণের প্রয়োজন না না হাঁস পালার লাগে কিন্তু প্রশিক্ষণের দরকার হাঁসের হাঁসের প্রধান খাবার কি কি খাবার দিতে প্রথম তো খাদ্য হইব আপনার কাছে ওই যে ব্রয়লারের মুরগি দিতে খাদ্যটা ওইটা আমরা পনেরো দিন খাওয়াইতে হবে বাচ্চা নেওয়া বাচ্চা নেওয়া অবস্থা তারপর পনেরো দিন পরে মনে করুন যদি মারতে তো মাঠে সাইডে দিলে তারার খাদ্য তারাই সংগ্রহ করবো আর যদি মাঠে না সারার জায়গাতে তাইলে মনে খাদ্য দিতে হইবো ওই ধান দিতে হইবো গম দিতে হইব ভুট্টা দিতে হইব আমাদের এই হাঁসের এখন দাম চাচ্ছে কত টাকা করে এটা এখন তো আর পাটি নাই এটা আর এরপরে পরে বেচা কিন্তু একটা তেমন কিছু জরুরি প্রয়োজন নাই তারপরে এখন যদি বেচার ইচ্ছা থাকে বেচার ইচ্ছা থাকলে মনে তিনশো টাকা ইচ্ছা তিনশো টাকা তিনশো টাকা পিছো তিনশো টাকা ডিমের হাঁস বুঝতে পারছি ষাটি পার্সেন্ট ডিম হ্যাঁ দশ আশি পার্সেন্ট ডিম সহকারে এই হাঁসগুলো বিক্রি করে রাখবেন গ্যাস মেম্বার এই হাঁসের দাম চাচ্ছেন এখন খালিতে তো হাঁস না মনে করুন তিন মাসের বাচ্চা সাড়ে তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চা ওই রকম ধরনের হাঁসও বিক্রি প্রিয় দর্শক শুধু মেম্বারে বলছেন যে ওনার এই হাঁসের পাশাপাশি শুধু শুধু ডিমের হাঁস যে তা না একদিন থেকে শুরু করে যে কিনে ধরনের হাঁস আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং অনেক বিশ্বাসের সাথে এই হাঁসগুলো তিনি দিয়ে থাকেন খামারিদের তেমন এক সুনাম আমি বিভিন্ন জায়গায় শুনছি যে উনি অনেক বিশ্বাস ব্যবসা পরিচালনা করছেন শুধু এ জায়গায় নাই আর বিভিন্ন জায়গায় যেমন ময়মন সিং অন্যান্য খামারিতে গিয়েছি খামারিতে গিয়েছি সেখান থেকেও আমি তার নামটাই শুনেছি আপনার কথাটা এইভাবে চিনার পরে কিন্তু ওনার এখানে আমার আশা এবং ওনাকে নিয়ে একটা যে ই ছিল আমার সেটা ভাঙানো আমি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম তো প্রিয় দর্শক আর কথা বলা যাচ্ছে না আজকের প্রতিদিনে প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ ভাই আপনাকে আলোচনা